ও কথা কসনি বাটাল, ও কথা কসনি। গত বছর আমার ডায়েরি হইলো, তোর ভাবি ওই হাসপাতালে আমারে নিয়ে গেল। গল্প শুনছি মোল্লা মৌলবীর মুখে অসুখ নাকি রহমত। এখন তো দেখছি অসুখ আমার বাড়ির গজব হিসেবে এসেছে গো। হ্যাঁ, অসুখ তো গজব হিসেবে এসেছে। কি করবো ডাকি, এ জ্বালায় তো আর সহ্য করতে পারলাম না। এই বাড়ি ঘর ছাড়ি তো চলে যাওয়া লাগবেন গো।
কোন লিয়ে আসলে আমার চাচা ডাকি, তা সেরি মেরি কিছুই নেই, মাঠে ঘাটে খালি চারদিক, বাড়ি ঘরও নেই, সেরিও নেই, সেরির মাও নেই।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया, लूटा लूटा किसने।
আর দাঁড়াই লিখাতে আবার
হ্যাঁ বেটা, এইসব কথা কি কয় না? এসব যুগ জমানা এখন কি ভালো না দেখতেছ না? এখন ভদ্র সমাজে চলতে হবে, এইসব খারাপের সময় এখন আর নাই।
কে?
এখন এইসব ধরনের ব্যবহার করতে হয় না বাপু। শোনো, খারাপ ভালো নিয়ে দুনিয়া, তুমি যদি খালি খারাপের মধ্যে যাও তাহলে তো বাবু এ দুনিয়া চলবে না, খালি ভালোর সাথেও চলতে হবে।
হ্যাঁ
আমার সাথে বাবু চলতে হলে পারে এইসব ধরনের ব্যবহার বাবু তোমার করার দরকার নাই, ঠিক আছে?
চাচা, আমি জানি চাচা তুমি আগের মতো নিয়ে আসা।
না না না, আগের মতো বাবু এইসব কথা কোথাই হয় না রে বেটা। আগের মতো থাকলে কি হবি? এখন পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তেছি, তারপরে বাবু দিনদারের হিসাবে চলতে হবে, বুঝেছো? এইসব ধরনের আচরণ বাবু কোনো সময়তেই যাবা না, দেখতেছ না?
বড় কথা তো ওইটাই লাগো, বড় কথা হচ্ছে যে আমরা তো সেরি মেরি না দেখলে আমার কারেন্ট পায় না শরীরে, বুঝছো? এই সমস্যাটা
এটা কথা কইলি বাবু, ছি।
এডি সিস্টেম হয়ে গেছে এখন, বুঝেছাও?
না না, এইসবের মধ্যে কোনো সময় যাবা না। সেরি বাবু সেরি, শোনো, আল্লাহ পাক লিখে দিয়েছে যেদিন তোমার বিয়ে হবে ওই সেদিনই তুমি বাবু সেরি পাবা, তাছাড়া আগে না।
ও অসুখ বিসুখ হলে আর কি
কি ব্যাপার বেটা, ওই সাইদ ভাই গেল না?
হ্যাঁ ওরকমই তো লাগলে, তুমি তো এদিকে তাকাতে নিষেধ করেছো আমার।
সাইদ ভাই তো মনে হচ্ছে। সাইদ ভাই না? ওই সাইদ ভাই, ওই সাইদ ভাই, ওই সাইদ ভাই,
বুঝতে পারতেছেন নি গো। বাটালি তো দেখছে ভাই, শোন ভাই শোন, অসুখের টেনশন চিন্তায় ভাই আমি খেয়াল করতে পারিনি রে তুই যেরকম কাজটি যাচ্ছিস।
কিসের এত তোমার টেনশন? আমি ডাকতেছি, আমি এই জন্য দেখতে পাচ্ছি যে মানে কোনো সমস্যা টমস্যা হয়েছে নাকি। তুমি একভাবে একদিনে চলে যাচ্ছাও।
আর কোষ নি ভাই, আজ 3-4 দিন ধরে আব্বার পাতলা পায়খানা।
কি পায়খানা?
ওরে পাতলা পায়খানা, এই পাতলা পায়খানা আজ 2-3 দিন ধরে তো চাচার পাতলা পায়খানা হচ্ছে, কিছুতেই কিছু হচ্ছে না গো। হ্যাঁ, পাতলা পায়খানা যখন করতে বসতেছে মনে হচ্ছে একেবারে ওই শব্দ শুনলে মনে হবি যে 1971 সালের গুলাগুলি শুরু হয়ে গেছে। শব্দ শুনলে মনে হবে যে তোর চাচা এই ঠান্ডে ঢুন্ডা চলায় যাচ্ছে।
কি করলি টাকু এই সামনে ঢুন্ডা?
ওই গান্ডার গোষ্ঠী মাইরা দিছে সাইডে।
গোষ্ঠী মাইরা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়, আমি ফাইসা।
এই বেটা তোর টাকু না টাকু না, কাকু হয়, কাকু কাকু।
ও কাকু হয়, ও বুঝিনি। কাকু ভালো আছেন?
না গো বাপু, খুব একটা ভালো নেই কই, আজ কয়টা দিন ধরে তোমার চাচার অসুখ। হ্যাঁ, সেই অসুখের জন্যেই তো এরকম হচ্ছে, অসুখের জন্য আর কিছু মাথাটা তো আমার ঠিক নেই গো।
চাচাকে ওষুধ টষুধ খাবাননি ভাই?
ওষুধ তো খাওয়াতেই আছে।
আচ্ছা কি ওষুধ খাওয়াইছেন?
কি ওষুধ খাওয়াইছি তাহলে শোনো, ঢাকা ম্যাট্টো, অ্যামোডিস, ম্যান্টিস, কটলিন, সিরাপসিন, সব রকমের ওষুধ খাওয়া ছাড় দিয়েছি আমি, তা জানো?
স্যালাইন টেলাইন খাবাননি ভাই?
স্যালাইনও খাওয়াইছি, স্যালাইন খাওয়াইছি তোমার ওরাল স্যালাইন, করাল স্যালাইন, এ স্যামসু স্যালাইন, এই সব স্যালাইন খাওয়াইছি।
কি স্যালাইন খাওয়াইছেন?
কয়দিন আগে তোর ভাবির ওই যে শরীর দুর্বলের স্যালাইন দেওয়া হয়েছিল না, গায়ে পুশ করা স্যালাইন, সেই স্যালাইন কিছু বাইসে গেছিলি, ওইটুকু তোর চাচারে খাওয়াই দিয়েছি।
একটা কাম করে যাও তুমি।
কাম না করে কি করবই, তোর চাচা যেভাবে হাত পা ছাড়িয়ে দিয়েছিলি মনে হলে তো দুনিয়া থেকে চলে গেল। হ্যাঁ, এমনি সাথে তো আর ওটা না খাওয়াইনি, দেখলাম হাত পায়ে গায়ে হাত পায়ে বল নি, তাই ওইটা খাইয়ে দিয়েছে।
তাড়াতাড়ি চাচাকে হাসপাতালে নাও, যদি বাঁচাতে চাও।
সিরিয়াস অবস্থা।
সিরিয়াস অবস্থা, এইসব কাজ করে।
ও কথা কসনি বাটাল, ও কথা কসনি। গত বছর আমার ডায়েরি হইলো, তোর ভাবি ওই হাসপাতালে আমারে নিয়ে গেল। 3 দিন থাকার পর আমি ভালো হইলাম। ভালো হওয়ার পরে তোর ভাবি রিলিজ করে আমার গেট পর্যন্ত নিয়ে আসলো। গেটের কাছে আসার পরে তোর ভাবি আবার অসুস্থ হয়ে পড়লো। সেই তোর ভাবির আবার টাইনে নিয়ে গেলাম হাসপাতালের ভেতরে, তোর ভাবিকে আবার নিয়ে গেলাম। তারপরে তোর ভাবি থাকার পরে সুস্থ হওয়ার পর আবার আমি অসুস্থ হইলাম। আমি অসুস্থ হওয়ার পর আবার তোর ভাবি অসুস্থ হলো। এভাবে 3-4 বার যেভাবে অসুস্থ হইলাম রে বাটাল, মনে হলো কে যেন আমাদের উপরে একবার অসুখ চালান করে দিয়েছে। ওই হাসপাতালের কথা তুই বলিসনি বাটাল, তুই তার চেয়ে আবার অন্য পরামর্শ দে বাটাল, তা ওই হাসপাতালের কথা কইসনি।
ভাই শোনেন, হাসপাতালে যখন যাবেন না তাহলে ওই উন্নতি ডাক্তারের কাছে যান।
কি ডাক্তার? উন্নতি ডাক্তার? উন্নতি ডাক্তার এমবি বাসের ডাক্তার তো?
হ্যাঁ
এমবি বাসেন না, এমবি বাসেন না, MBBS doctor.
চাচা ভুল ভাল করছে, বুঝছাও?
দেখো তো বাপু, আমি মূর্খ টুর্খ মানুষ তো, আমার অত স্পষ্ট করতে পারিনি বাটাল।
তুমি এটি বুঝবে না, এই জন্য মূর্খ সূর্খ মানুষ, কিছু জ্ঞানী মানুষের কাছে বসতে হয়, জ্ঞান নিতে হয়। এই যে রুগীটা হয়ে যাও, এখন তুমি তো ভোগান্তিতে পড়ে যাও, তাহলে একটা মানুষের যদি কাছে কাছে বসতে তাহলে তার কোনো কিছু হতো না। আমরা যে গ্রামের মানুষ, গ্রামের এলাকা চলাফেরা করি ভালো মানুষ, তাহলে আমার কাছে যদি বসতে তাহলে তো এই ভোগান্তি তোমার পড়া লাগতো না।
বসবো কখন? তোমার চাচা টানতে টানতেই তো আমি পরি হয়ে গেলাম, তো বসবো কখন? হ্যাঁ, বসার সময় তোমায় আমার নাই, আগে উন্নতি ডাক্তারের কাছে আমি যাই।
চলো তাহলে আমরাও চলো চলে যাই, তাছাড়া কি করবো? তুমি তো দিনটাই মাটি করে দিতে আমার।
কি গো ভাই, এখনো বসেই লইছা? সকাল সকালে নামাজ কালামও পড়ো নাকি? সকালবেলা উঠে খালি গায়ে উঠে বসেই লইছা এক জায়গায়।
আর কোষ নে বাটাল, বাটাল তুই নামাজ পড়তে গেছিল?
হ্যাঁ।
আমার নামাজ কালাম সব বরবাদ হয়ে গেছে রে। আজ তোর চাচা আমার কাপড় চোপড় আর কিছু থই সব একটা হাগি মুখে খিস করে দিয়েছে।
ও ভালো কথা ভাই, চাচার কি অবস্থা?
তোর চাচার কথা আর কোষ নি, তোর চাচার অবস্থা খুব ভালো। আগে মনে কর পায়খানায় ধরে নিয়ে যায় ওই পায়খানা করাইছি, এখন ঘরে বসেই কাম সারছে। ওই উন্নতি ডাক্তারের ওষুধ খায় এই উন্নতটুকুই হয়েছে।
ভালো বুদ্ধি আর কারো দেবো লে, তোমরা হাসপাতালেও যাবিলে, ওষুধ পানিও খাবিলে, আবার হইলি গা আমারই দোষ দিবি। এখন তোমার মতো তোমরা দেখো গা, কি কও বন্ধুরা?